Welcome to another video. সম্মানিত ভিউয়ার্স, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। প্রথমেই আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য বিরাট সুখবর, প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ দু হাজার চব্বিশ। ভিউয়ার্স, চলুন জেনে নিই পুরো বিস্তারিত পদ সংখ্যা এবং আবেদনের সময়সীমা। আশা করি সঙ্গে থাকবেন। শিক্ষক নিয়োগ ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। রাজ্যের সরকারি স্কুলে কর্মখালি রয়েছে, সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে এই মর্মে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। বেতন স্থায়ী শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। প্রতি মাসে বেতন দেওয়া হবে বাইশ হাজার পাঁচশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। নিয়োগ প্রক্রিয়া, প্রার্থী নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে, তবে তার আগে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা দরকার। আবেদন প্রক্রিয়া, প্রার্থীকে প্রথমে কোচবিহার জেলার প্রশাসনিক ওয়েবসাইটে যেতে হবে। হোম পেজ থেকে রিক্রুটমেন্টে গেলে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিটি দেখা যাবে। সেখানে দেওয়া তথ্য অনুযায়ী অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন তিরিশ অক্টোবর চব্বিশ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত জরুরি আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।